হ্যালো ভিউয়ার্স, রুটি বানাচ্ছি। রুটি বানানোর জন্য আর কি গরম পানি ফুটিয়ে এই আটা ছেড়ে দিয়ে এখন আটাটা হচ্ছে প্রসেস করছি, গোলা করব এবং এরপর রুটি বানানো শুরু করে দিব। তো আপনারা তো সাথেই থাকবেন। আর যেহেতু আমি ভালোভাবে রুটি বানাতে পারি এবং ভালোভাবে রুটি বানাতে হলে এটাকে খুব ভালো মতো একদম মাখতে হবে, প্রসেস করতে হবে। হ্যাঁ, এই খামিরটাকে ভালো মতো একদম সুন্দর করে মানে ই করতে হবে, উপযোগী রুটি বানানোর গোলার মতো উপযোগী করে তুলতে হবে। এবং এটা কিন্তু আসলে আমি খুব করে এটাকে একদম খামিরটা এখন গোলা করব। গোলা করার জন্য এখান থেকে গোলা করতে পারি, অথবা এটা হচ্ছে যে আমি বেলুন পিঁড়ি যে আছে সেখান থেকেও নিয়ে এটাকে সুন্দর করে প্রসেস করতে পারি। দেখতে পাচ্ছেন এই যে এটাকে সুন্দর করে নিয়ে প্রসেস করতে পারবো এবং গোলা করতে পারবো। এটাকে এখান থেকে গোলা করতে পারবো। না হয়ে যায় এবং এটাকে আমরা বানাবো। তো আমরা বানানো শুরু করে দেই, আপনারা ততক্ষণ অপেক্ষায় থাকুন। এবং এটা কিন্তু দেখেন একদম সুন্দর করে, আমার কিন্তু একদমই আটা অল্প লাগে বানাতে। এবং অলরেডি রুটি বানানো হয়ে গেছে, অনেকগুলো বানিয়েছি, তেইশটা আছে এখানে, তেইশটা রুটি একে একে এগুলো প্রসেস করব। তো হয়ে গেল, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। দেখতে পাচ্ছেন একদম গোল গোল, এই যে দেখেন একদম গোল গোল। ওকে, টাটা টাটা।